বন্ধুরা, আবারও ছাদ বাগানে চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আমাদের বাগানে যে যে এত গাছ আছে, আমরা অনেক সময়তে নিজেদের সময় হয়ে ওঠে না, টব চেঞ্জ করতে পারি না। টব চেঞ্জ করা কতটা জরুরি এবং টব চেঞ্জ করার পর কুড়ি দিনের মধ্যে এক গাছ ফুল, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই শিম গাছে বেশ কিছু শিম আছে, সেটা তুলে নেব। গাছ থেকে কফি তুলবো। আর এই কফি গাছগুলো দেখুন কিরম জোর ধরেছে, এখানেও তাই। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। প্রথমেই বুঝতে পেরে গেছেন আমি কি নিয়ে ভিডিও করব। আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছটা, এটা হচ্ছে পাতি লেবুর গাছ, কলকাতা পাতি লেবুর গাছ আছে। এটার মধ্যে দেখুন কদিনের মধ্যে ফুল এসে গেছে। তা আমরা যে এই যে টব পরিবর্তন করতে ডিলে করি, সময় লাগে, আসল ইচ্ছে করে করি না, বাগানে অনেক গাছ তো করতে করতে দেরি হয়ে যায়। তো এই গাছটার ক্ষেত্রেও সেটা হয়েছে। দেখুন একটা বস্তার মধ্যে এটা আমি গাছটাকে বসিয়ে দিয়েছি। আমার উপায় ছিল না, টব ছিল না তখন বড়, বা ফলের ক্যারেটে ছিল না, যার জন্য আমি এটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর তখন আমার কাছে কোনো গামলা বা টব বা ফলের ক্যারেট ছিল না, যার জন্য গাছটা আমি বস্তাতে বসিয়ে দিয়েছি। এবার আমি কি বোঝাতে চাইছি, আগের যে আমি টবটা চেঞ্জ করেছি, কোন টবে ছিল, কতটা কষ্টে ছিল, এখানে যেটা দেখতে পাচ্ছেন, আমি যদি আগে থেকে করতে পারতাম তাহলে আরও ভালো হতো। সেই ভিডিওটা দেখুন, তারপর বিস্তারিত এই মুহূর্তে আমরা ফুল এসে গেছে, কি খাবার দেবো সবটা বলবো। বন্ধুরা দেখুন, এই যে কলকাতা পাতি লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এটা ছোট্ট টবের মধ্যে রয়েছে। ফুল এসে যাওয়ার কথা, যেহেতু শিকড়ে ভর্তি হয়ে গেছে, ছোট্ট টব হয়ে গেছে, যার জন্য ফুল আসছে না। আমি এই বস্তাটার মধ্যে হালকা মাটি তৈরি করে এই গাছটাকে বসিয়ে দেবো। গাছে দেখুন একটা ফলও রয়েছে। আজকে হচ্ছে আমাদের শ্যামা পূজার দিনে আমি এটা করছি। এখনও অমাবস্যা পড়েনি, অমাবস্যা পড়ে গেলে আমি কোনো গাছে রিপোর্ট বা মাটি খুঁড়ি না। এটা জমির ক্ষেত্রে হয়, আমার ছাদ বাগান অসুবিধা নেই, তবু কিন্তু আমি ছাদ বাগানে এটা মানে মানি। আমি অমাবস্যার দিনে কোনো মাটি খোঁড়াখুঁড়ি করি না বা গাছে রিপোর্ট করি না, গাছ থেকে ফল তুলি না, এগুলো কিন্তু আমি করি, এগুলো মানি। তাই আজকে এখনও পড়েনি, বিকালে পড়বে। সকালে তাই ভাবলাম অনেকগুলো গাছ রিপোর্ট করলাম, ভিডিওও করেছি, তাই এটাও ভাবলাম যে এটাকেও করে দিই, কারণ আজকে কাজ হালকা আছে, যার জন্যে এটাকেও করে দিচ্ছি। প্রথমে দেখুন এই যে শুকনো পাতাগুলো আছে, এই পাতাগুলো এই বস্তার নিচে দিয়ে দেবো। তারা আর এটা দেখুন বাগানের পুরনো মাটি, এই মাটিটা বন্ধুরা দেখুন এই মাটিটা ভিজে গেছে। এ আগেই বললাম এটা হচ্ছে গোবর সার, সুপার সিঙ্গেল সুপার ফসফেট, আর মাটি রয়েছে পুরনো মাটি, আর এখানে রয়েছে নতুন মাটি। এটা চুন নিয়ে নিয়েছি, সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিয়েছি, দানা নিয়েছি, একটুখানি কম্পোস্ট সার নিয়ে নিয়েছি। আর এই বালতিতে দেখুন নতুন মাটি আছে, এই সব কটাকে দিয়ে একসঙ্গে মেশাবো, মিশিয়ে গাছটাকে বসাবো। এটাকে মাখিয়ে নিই। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন মাখানো হয়ে গেছে। এখান থেকে খানিকটা মাটি এতে দিয়ে দেব।
এ দেখুন দিয়ে দিলাম। এবার গাছটা টব থেকে তুলে ওখানে মাটি আমি কিন্তু একটুও ছাড়াবো না, সরাসরি এতে বসিয়ে দেব। গাছটা দেখুন এখানে রাখবো, তা একদম এখানে রেখে দিলাম, রেখে দিয়ে এখানে গাছটা নিয়ে এসে বসিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এই যে এটা করে দিলাম এখানে এই বস্তার মধ্যে। পরে কি রেজাল্ট হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন টব চেঞ্জ করা আমাদের কতটা জরুরি। দেখুন এই কটা দিনের মধ্যে, কুড়ি দিনের মধ্যে গাছে এত ফুল এসেছে এবং গাছে গুটিও সেট হচ্ছে। আগে থেকে আমরা যদি করতে পারতাম তাহলে গাছটা আরেকটু ভালো হতো, আরও চারটি আমি এখান থেকে লেবু পেতাম। যার জন্যই বলছি যদি কারো সম্ভব হয় তাহলে আপনারা আগে থেকেই চেঞ্জ করে দেবেন, চেঞ্জ করব চেঞ্জ করব করে দেরি করবেন না। এবারে দেখুন এই যে পনেরো কুড়ি দিনের মধ্যে আমার কিন্তু বিশেষ কিছু খাবার দেওয়া হয়নি। এই যে গাছে ফুল এসেছে, ফল শেষ হয়েছে। আমাকে যে বন্ধুরা জিজ্ঞাসা করছেন এই মুহূর্তে কি খাবার দেব, আর এই সময় মারাত্মক কিছু আমরা কীটনাশক স্প্রে করব না, যা করার আগে করে দিয়েছি। এরপর যখন উপায় নেই, দেখছি যে কিছু রোগ পোকা লাগছে, তখন হালকা করে আমাদের কিন্তু তেল ব্যবহার করতে হবে, অর্গানিকই হোক বা তেল বলতে আমি ওষুধের কথা বলছি, বা রাসায়নিক হোক, সেটা করতে হবে। বন্ধুরা এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে মাটিটা ধরুন ভিজে আছে, এখানে যদি আমি আবার এসে জল দিয়ে দিই সেটা হবে না। মাটি দেখে আপনাকে জলটা দিতে হবে, অতিরিক্ত জলের কারণে ফুল ঝরিয়ে দেবে এবং মাটি শুকনো রাখাও যাবে না। খুব ব্যালেন্স করে এই সময় জল দিতে হবে, এটা আমাদের করতেই হবে। সেটা পাতিলেবু বলুন, মালটা লেবু বলুন, সবের ক্ষেত্রে এটা কিন্তু করতেই হবে। এবার খাবারের বিষয়টা বলি, যে বন্ধু আমাকে বলেছেন, এখানে আমি কদিন আগে একটা জিনিস করেছি। আমরা এই মুহূর্তে গাছে যে এই যে ফুল আসছে বা এখন এই যে ফলগুলো সেট হচ্ছে, এই মুহূর্তে আমি বলবো যে এক গ্রাম বোরন এবং দু গ্রাম পটাশ, সেটা লাল পটাশই হোক বা সাদা পটাশই হোক, এই গোড়ায় দিয়ে দিন। এই মুহূর্তে আর কিছু দেবেন না। যখন এই এই গুটিগুলো আস্তে আস্তে এই ফুলগুলো থেকে সব গুটিগুলো সেট হয়ে গেছে, তখন আপনি অল্প করে, মানে এই যখন ফুলগুলো গুটিগুলো ছোট থাকবে অল্প খাবার দেবেন, হাফ মুঠো খাবার দিলেন। এগুলো যখন বড় হবে তখন আবার একটুখানি বেশি দিলেন, এক মুঠো দিলেন। তারপরে যখন দেখলেন যে বেশ আমাদের হচ্ছে লেবুগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে, তখন এবার পাতলা করে খোল জল দিন, তখন আর কিন্তু অসুবিধা নেই। এইভাবে খাবারটাকে দিন, তাহলে আপনার লেবুগুলোও বড় হবে এবং গুটিগুলোও সেট হয়ে যাবে। আশা করি যে বন্ধু আমাকে বলেছিলেন তাকে বোঝাতে পেরেছি। এটাই আমি করব, সেটাই আপনাদেরকে বোঝালাম। আর এই দেখুন, আমি যদি আগে টবটা চেঞ্জ করে দিতে পারতাম না, তাহলে গাছটা কিন্তু আরও প্রচুর ফুল আসতো, সেটা সম্ভব হয়নি। বন্ধুরা লেবু গাছটা নিয়ে বললাম, এবারে দেখুন কফিটা তুলে নিচ্ছি।
দেখুন কি সুন্দর হয়েছে আর বেশ বড় হয়েছে। এর আগের যে দুটো তুলেছি সেই দুটো কিন্তু একটু ছোট হয়েছে। এগুলো কিন্তু এই বীজের ওপরে বা চারার ওপরে নির্ভর করে। আবার দেখুন এই এই ফুলটা কিন্তু খুব একটা বড় হবে না, হুম, এটা যেমন বড় হয়েছে। এগুলো সবই কিন্তু আস্তে আস্তে গুটি এসেছে। আর এখানে দেখুন বেশ কিছু আমড়া রয়েছে, এখান থেকেও দুটো আমড়া আমি এখান থেকে তুলে নেব। তারপর কটা শিম তুলবো, তুলে নেব। এবারে চলুন শিমগুলো তুলে নিই। দেখুন বন্ধুরা, এই যে কপি, আমড়া আর এই হচ্ছে আমাদের শিম। এই শিমগুলো দেখুন, আগে শিমগুলো তো একদম পছন্দ ছিল না, কিন্তু এই শিমগুলো বেশ সুন্দর। তাহলে বন্ধুরা ছাদ বাগানের সবজি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার এই যে পেছনে লেবু গাছটা রয়েছে, এই যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো আপনারা ফলো করুন। আমি এটাই করি, সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আর যদি ভালো লাগে টিপসগুলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে, আমি যতটুকু জানি আমার বাগানে যেভাবে পরিচর্যা করি সেটাই তুলে ধরি, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। আর আরেকটা কথা এখানে বলে রাখি, আমাদের যে মালটা লেবু গাছগুলো আছে না, এখন থেকে আপনারা ওষুধ দিন। মানে আজকে ধরুন এই পনেরো দিন অন্তর অন্তর একটা আমরা একবার ফাঙ্গিসাইড দিলাম, দশ দিনে দশ দিনের মাথায় আমরা একটা কীটনাশক দিলাম, তারপর একটা ভিটামিন দিলাম। এখন থেকে গাছগুলোকে স্ট্রং রাখুন, তাহলে দেখবেন গাছের মধ্যে কিন্তু কোনো সমস্যা হবে না। ফুল এসে গেলে আমি বলবো কোনো রকম আর কিচ্ছু প্রয়োগ না করাই ভালো। এটা আমি অনেক দিন ধরে বাগানটা করছি বলে এটা খেয়াল করে দেখছি, সেটাই ভালো হয়, সেটাই আপনাদেরকে বললাম বন্ধুরা। ঠিক আছে, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার। আমার।